এইরকম অবস্থা হয়। তাই এই মিঠুন চক্রবর্তী, আপনি আকাশ ফুটা করতেন না, আপনার পিছনে হাত দিয়ে ফেলাইছেন কাপড় খুইলা। কারণ বাংলাদেশে ইতিমধ্যে আর্মি মানে সেনাবাহিনী স্পষ্টভাবে বলে দিয়েছে যে ৭১ সালের সেনাবাহিনী এখন নেই। এখন ২০২৪ সালে আমাদের দিকে যদি কেউ চোখ তোলে তার চোখ উপড়ে ফেলবো, আমাদের এক ইঞ্চি ছাড় দেওয়া হবে না, এক বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না। বিজিবিও সেই হুঁশিয়ার দিয়েছে। এবং আপনারা জানেন, আমাদের যখন বিএনপি সরকার ছিল তখন বর্তমানে যে এই বিডিআর হত্যার যাকে প্রধান করেছে ফজলুর রহমান সাহেব ব্রিগেডিয়ার জেনারেল, তিনি কিন্তু ওই ভারতীয়রা আমাদের কিছু অংশ দখল করার জন্য ঢুকে পড়েছিল, ১৫৮ জনকে পাখির মতো কি কুত্তার মতো গুলি দিয়ে মারছে। তোমাদের সেইটা কি মনে নাই? সেই জন্যই তো তোমরা বিডিআর হত্যা করেছো পরিকল্পিতভাবে শেখ হাসিনাকে দিয়ে, যে তোমার দেশে বিডিআর রাখলে এই সেনারা চাঙ্গা হবে, সেই জন্য করেছো। তাই আমাদের বাংলাদেশে প্রত্যেকটা মুসলমান ইমানি তোমাদের ভারতবর্ষকে স্মরণ করে দিতে চাই। তোমাদের যখন ভারত স্বাধীন হয়েছিল তখন ৯২,০০০ সামথিং মানুষ শহীদ হয়েছিল, তার মধ্যে ৬২,৮৮৫ জন লোক ছিল মুসলমান। মুসলমান হচ্ছে ইমানি, মুসলমান শহীদ হতে জানে। বাংলাদেশে প্রত্যেকটা মাদ্রাসা হবে এক একটা ক্যাম্প এবং বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে হবে সৈনিক। তোমরা যতই যে বলো তোমাদের চারিপাশে কোনো মিত্র দেশ আছে? তোমাদের সকল চারিপাশের দেশগুলো হচ্ছে শত্রু দেশ। আবার এশিয়া মহাদেশে একটা দেশ নাই, তোমাদের কেউ পছন্দ করে না ভারত। তোমরা যদি এই বাংলাদেশের উপর কোনো রকম চোখ ফেলাও, তোমরা যদি কোনো লোভ করো, তোমাদের জিহ্বা কেটে দেওয়া হবে এবং তোমাদের সেভেন সিস্টার ভেঙে তছনছ হয়ে যাবে। তাই আবারও হুঁশিয়ার করে দিয়েছি, ওই শেখ হাসিনাকে ভালো ভালোভাবে তোমরা পাঠাও। তোমাদের বাংলাদেশে, ওই তোমাদের ভারতে তোমাদের নামই স্লোগান হচ্ছে যে ওই যাদের পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে, আলু নষ্ট হয়ে যাচ্ছে, তারা এই ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করেছে, ওই শুভেন্দুর বিচার চেয়েছে এবং সংসদে তোড়পাড় হয়ে যাচ্ছে, মোদির বিচার চাচ্ছে, মোদির পদত্যাগ চাচ্ছে। তাই সুস্পষ্ট ভারতের লোকেরাও এই আচরণ ভালো মনে করতেছে না। এবং আপনার এই শেখ হাসিনাকে আপনারা পাঠান, বাংলাদেশে আইনের শাসন হোক। এবং আমি সর্বশেষ বলবো যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মহোদয়গণ, আপনাদের কাছে বলবো, আপনারা দেখতেছেন যে গভীর ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র আপনারা কেন প্রতিরোধ করতে পারতেছেন না? এবং তাহলে তো অবশ্যই আপনাদের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা আছে। আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত বলা উচিত ছিল যে গুরুত্বপূর্ণ সংস্কার করে জনগণের ভোট অধিকার ফিরিয়ে দিব, গণতন্ত্র ফিরিয়ে দেব এবং একটি নির্বাচিত সরকার আসবে। যদি নির্বাচিত সরকার আসে তো ওই ভারত সুযোগ খুঁজবে না, ওই শেখ হাসিনা, খুনি হাসিনা সুযোগ খুঁজবে না। এবং এই কাজগুলোই মূলত দরকার ছিল এবং বাজার দর নিয়ন্ত্রণ করা দরকার ছিল, আইন শৃঙ্খলা দিয়ে নিয়ন্ত্রণ দরকার ছিল। তা আমি আপনাদের মাধ্যমে সবিনয় আবেদন করব, এই সচিবালয়ের ইস্যুকে ধরে বাংলাদেশে সকল জায়গায় তদ।